৫০০ বছরের পুরনো ইতিহাসের সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে অভয়নগর ১১ শিব মন্দির। আর এইখানে আসার জন্য আপনার কি করতে হবে? যশোর খুলনা মহাসড়ক হইতে ৩ কিলোমিটার দূরে ভৈরব নদীর উত্তর তীরে অবস্থিত হচ্ছে এই ১১ শিব মন্দির। এই ১১ শিব মন্দির নাম হওয়ার পিছনেও একটা কারণ আছে। এখানে মোট ১১টি মন্দির একসাথে স্থাপনা। এই যে ছোট ছোট করে গুনে দেখবেন ১১টি মন্দিরই হবে। এর জন্য এইখান মানে এই মন্দিরটার নাম হচ্ছে অভয়নগর ১১ শিব মন্দির। অভয়নগর নামটারও ব্যাখ্যা করে দিচ্ছি। এইখানে ব্রিটিশ জমিদার রানী অভয়ার নাম অনুযায়ী এই নগরের নাম গড়ে ওঠে অভয়নগর। যদিও এখনও ব্রিটিশ আমল নেই, জমিদারি আমল নেই, সেই ৫০০ বছরের পুরনো আমলে সেইখান থেকে অভয়া থেকে অভয়নগর নামটা চলে আসে। ইতিহাস থেকে জানা যায় অষ্টাদশ শতকে মন্দিরটি স্থাপন করে বিখ্যাত চাচড়া জমিদার পরিবারের সদস্য নীলকান্ত এই জমিটি স্থাপন মানে এই মন্দিরটি স্থাপন করে। যেহেতু তারা সনাতন ধর্মের অনুসারী ছিল, শিবের প্রতীক হিসাবে এই ১১ শিব মন্দির স্থাপন করেছে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আখিমণি চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই পেজটা ফলো দিয়ে এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে পাশে থাকবেন। আর যদি ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। চলেন এই মন্দিরটা আপনাদের সুন্দর করে ঘুরে ঘুরে দেখেন। চিন্তা করা যায় ৫০০ বছরের পুরনো একটা স্থাপনা আজও স্টিলভাবে দাঁড়িয়ে আছে। আগেরকার এই কাজ কারুকার্যগুলো কি যে নিখুঁত ছিল, এগুলো দেখলেই মানে একটা শান্তি লাগে যে আগের যুগে মানুষ আরও বেশি মানে ছিল, আধুনিক ছিল, বলতে গেলে বেশি আধুনিক ছিল। না হলে এত সুন্দর স্থাপনা এখনকার যুগে তো চোখেই পড়ে না। ব্রিটিশ আমলে তৈরি করা। এখানে মোট ১১টি মন্দিরই আছে, আমি গুনে দেখছি। এগুলো ব্যবহার করে ওই যে যে মেন মন্দিরটার সামনে দাঁড়িয়ে আমার হাজব্যান্ড ছবি টবি তুলছে, ওইটাই হচ্ছে ওরা পুজো পার্বণা করে। আশেপাশে এলাকার লোকজন এইটা এখনও ব্যবহার করে এই মন্দিরটা। আবার অনেকে চলে আসবে এখানে নীতিকথা শোনাতে, আপা আপনি মুসলমান হয়ে মন্দিরে গেছেন? হ্যাঁ ভাই, আমি মুসলমান হয়ে মন্দিরে গেছি। এটা ৫০০ বছরের পুরনো একটা ইতিহাসের ঐতিহ্য সাক্ষী হিসেবে দাঁড়ায় আছে, তাই আমি দেখতে গেছি। আপনার ভালো লাগলে ভিডিওটা দেখেন, না হলে সুন্দর করে স্কিপ করে চলে যান। আমি এখানে পুজো করতে আসি না। ও আর সামনে ওই সাইডে খানজাহান আলী তৈরি সেই ৫০০ বছরের আগের পুরনো একটা মানে মসজিদও আছে, মানে মাজার মসজিদ ওই টাইপের। কিন্তু ওই রাস্তাটা এতটা বাজে ছিল, দুঃখের বিষয়, মানে প্রচুর পরিমাণে কাদা ছিল, যাওয়া অসম্ভব ছিল। না হলে ওই জায়গাটাও আপনাদের ঘুরে দেখাতাম। ওই সাইডে একটা দিঘি আছে, দিঘির ভিডিওটা আমি নিয়ে আসছি। আসলে একটা ভিডিও ৩ মিনিট ৩.৫ মিনিটের ভিডিও করলে ওইভাবে কেউ দেখে না, তারপরেও একটু ছোট করে ভিডিওটা করার চেষ্টা করি। আপনারা চাইলে এইখানটায় যাইতে পারেন। যারা বড় কন্টেন্ট ক্রিয়েটার আছে, ড্রোন দিয়ে ভিডিও করলে ভিডিওটা আরও সুন্দর হবে। দেখেন কি সুন্দর নিখুঁত কারুকার্য, কিন্তু আমার একটু একটু ভয় ভয় লাগছে। আর এইটা যদি বিস্তারিত ইতিহাস জানতে চান, বিস্তারিত নকশা জানতে চান, তাহলে আপনি এইটা পড়লেই মানে টোটাল আপনার একটা ধারণা চলে আসবে যে কবে, কখন, কীভাবে কীভাবে তৈরি হয়েছে, কি কি ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি হয়েছে। আর এটা প্রত্নতন্ত্র অধিদপ্তরের আওতায় চলে গেছে। মানে বাংলাদেশে যতগুলো এরকম মানে ঐতিহাসিক পুরনো নিদর্শন আছে সবই প্রত্নতন্ত্র অধিদপ্তরের আওতায় চলে যায়, এটাই স্বাভাবিক। আর ওদের আওতায় থাকলে এই জিনিসগুলো সেফ থাকে, ভালো থাকে, দখলদারির হাত থেকে মুক্ত থাকে। এটা হচ্ছে ওপেন, এখানে কোনো টিকিট মিটিকিট কিছুই লাগে না, এলাকাবাসী এটারে ব্যবহার করে। এখানে ছোট ছোট বাচ্চারাও আসে, আমি দেখছি খেলা করে। কিন্তু এইটা আমার একটু ভয় ভয় লাগে, সাপটা আছে নাকি, এই জন্য আমি একটু ভিতরে যাচ্ছিলাম না। তারপরে উপর উপর থেকে।